ওর হচ্ছে গিয়ে বাবা নাই, 4-5 বছর আগে মারা গেছে, 4 বছর চারেক আগে মারা গেছে।
এখন আপনার এখানে কাজ শিখতেছে। তুমি তো অনেক কিউট ছেলে, ভালো ছেলে। বাবার কি হয়েছিল?
বাবার অসুখ।
হয়ে কতদিন আগে চলে গেছে দুনিয়া থেকে?
4.5 বছর।
4.5 বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। এই জন্য এই বয়সে এই কাজ শিখতেছো, যেন সংসারটাকে চালাতে পারো। দিন ধরে কাজ করতেছো?
অল্প কিছুদিন।
সংসারের অবস্থা খারাপ, কাজ শিখলে পরে ধরেন বড় হইলে পরে হাতের কাজের একটা মূল্য আছে, সেই হিসাবে কাজ করে।
অবশ্যই অবশ্যই,
ছোট মানুষ।
ছোট মানুষ। যাক ধরো, এটা আমার পক্ষ থেকে ধরো, নাও। ওর হয়তো সেই অনুভূতিটা এখনো হয় নাই, যেহেতু বড় হয় নাই, ও বুঝতে পারে নাই যে বাবা না থাকাটা কত যন্ত্রণাদায়ক। যখন আস্তে আস্তে বড় হচ্ছে কাজ শিখতে, তখনই বুঝতে পারতেছে হয়তো। তো যাই হোক, আমার পক্ষ থেকে এই ঈদের জন্য মানে উপহার, অন্য কিছু না, উপহার। ধরো এটা, ধরো, এটাও নাও, এটাও নাও, এটাও নাও। এটা কিন্তু আমি তোমাকে উপহার দিচ্ছি। এই যে ঈদ আসলে পরে বন্ধু, তারপরে ছোট ছোট ভাই ব্রাদারকে ঈদের একটা উপহার দেই না, ঈদ সালামি বলি আমরা, সেটা দেই না, মনে করো সেটাই আমি তোমাকে দিলাম। আর নামটা যেন কি তোমার?
রিয়াম।
রিয়াম, যেখানেই কাজ করবে সততার সঙ্গে কাজ করবে, মনোযোগ দিয়ে কাজ করবে, দেখবে একদিন অনেক বড় হবে। একদিন এই যে জায়গায় তুমি আসো, যে মালিকের আন্ডারে, যে মহাজনের আন্ডারে তুমি আসো, একদিন দেখবে এই মানুষটার মতো তুমিও হয়ে যাবে। আমরা সেই দোয়াই করি। সততার সঙ্গে মনোযোগ সহকারে কাজ করবে। হ্যাঁ, ভালো থেকো সবসময়। তো আমার দর্শকদের একটা লাইক দিয়ে দাও, এটা সুন্দর করে একটা লাইক দিয়ে দাও, আর একটা হাসি দিয়ে দাও। এই যে সামনে ঈদ, ঈদের আগে আপনারাও আপনাদের জায়গা থেকে এইসব বাচ্চাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। দেখবেন এরকম হাজার হাজার বাচ্চা আছে যারা মানে অল্প বয়সেই পরিবারের হাল ধরতে চায়, ধরতে বাধ্য হয়। কারণ এই যে ওর যেমন বাবা নাই, বাবা থাকলে কিন্তু আজকে ও স্কুলে থাকতো, আজকে এই জায়গায় কিন্তু ও কাজ করতে আসতো না। কারণ বাবা রিক্সা চালায় হোক, ভ্যান চালায় হোক, অন্যর বাড়ি দিন মজুর দিয়ে হোক, বা বাবার যদি আর্থিক অবস্থা যদি ভালো থাকতো সেইটা দিয়ে হলেও ওকে স্কুলে পাঠাতো। কিন্তু ওর স্কুলে যাওয়ার ইচ্ছা বা ইচ্ছা থাকলেও যেতে পারবে না। কারণ আমাদের পেটে যদি ভাত না থাকে তাহলে লেখাপড়া দিয়ে আমরা কি করব। ঠিক এই রকমই আমাদের পেটে ভাত দরকার আগে। তো যাই হোক, ওর জন্য দোয়া করবেন, দোয়া করি ও একদিন অনেক বড় হোক, অনেক বড় একটা মিস্ত্রি হোক, এই দোয়াই করি। তুমি ভালো থেকো সবসময় থাকেন। আর যেহেতু বাবা নেই, ছেলেটা দেখে রাখেন সবাই ইনশাল্লাহ। কারণ আসলে এটা হলো ভাগ্য, হ্যাঁ, ভাগ্য আর নসিব, কখন কার ভাগ্যে কি লেখা থাকে, কি আল্লাহ কার ভাগ্যে কি লিখে রাখছে কেউ জানে না কিন্তু। তো আজকে হয়তো এই ছোট্ট উপহার আমার পক্ষ থেকে ওর নসিবে ছিল। ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তুমি ভালো থাকো, হ্যাঁ, তোমার বাবার জন্য দোয়া থাকবে সবসময়। আসসালামু আলাইকুম।